আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি বক্স দরজা এবং এক পাল্লা দরজা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি বক্স দরজা এবং এক পাল্লা দরজা নিতে চান তাহলে কোনটায় কত টাকা খরচ আসবে সবই ইনশাল্লাহ এই ভিডিওতে পাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের পিছনে যে দরজাগুলো রাখা আছে এগুলো হচ্ছে বক্স দরজা। এটা বক্স দরজা বলা হয় এই জন্য, এটা এটা হচ্ছে দরজার বাহিরের অংশ এবং এটা হচ্ছে ভিতরের অংশ। এটা বক্স আকারে করা, যেমন কাঠের পাল্লা থাকে, এবং ভিতরে এবং বাহিরে দুটোই কিন্তু ডিজাইন। যদি একটু দূর থেকে দেখাবো যে দুইটা দরজা যদি একই ফ্রেমে দেখানো হয় তাহলে কিন্তু আপনার বাসায় যখন কেউ আসবে তখন তখন কিন্তু বুঝতে পারবে না আসলে কোনটা ভিতরে বা কোনটা বাহিরের অংশ। আর এখানে কিন্তু আমরা দিয়েছি একটি হ্যান্ডেল লক, যার চাবি রয়েছে পাঁচটি এবং এর রয়েছে পাঁচ বছরের ওয়ারেন্টি, এবং দিয়েছি ভিতরে একটি বাইরে একটি হ্যাজবল, এবং দিয়েছি দুটি সিটকানি, একটা রয়েছে নিচে এবং একটি রয়েছে উপরে। এবং দরজার বাইরের যে অংশটা দেখা যাবে সেটা হচ্ছে এটা, এটা এরকম হ্যান্ডেল থাকবে, ভিতরে বাইরে কিন্তু হ্যান্ডেল লকের একই রকম ডিজাইন থাকে। আর এখানে কিন্তু আমরা ডিজাইন করা খুবই মোটা মানের হ্যাজবল ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক বন্ধু, এই পাশে দেখতে পাচ্ছেন আড়াই ফিট একটি দরজা, যাতেও কিন্তু আমরা দুটি হ্যাজবল আমরা ব্যবহার করেছি এবং প্রিমিয়াম কোয়ালিটির হ্যাজবল কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবং হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন খুবই মোটা মানের এবং হেভি মজবুত মানের হ্যান্ডেল কিন্তু আমরা ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই দরজা ব্যবহার করেছে আঠারো গেজের চৌকাঠ। আপনারা চাইলে আঠারো গেজের থেকে যদি আরো মজবুত চান তাহলে কিন্তু ষোলো গেজের চৌকাঠ ব্যবহার করতে হবে। তো আঠারো গেজের চৌকাঠ, বাইশ গেজের পাল্লা, দুই পাশে ডিজাইন দিয়ে তিন ফিট বাই সাত ফিট একটি দরজার খরচ আসবে মাত্র দশ হাজার টাকা। এবং সাড়ে তিন ফিট যে দরজাগুলো আছে এগুলো খরচ আসবে মাত্র এগারো হাজার টাকা। এবং থাকবে সাথে থাকবে দুটি হ্যাজবল এবং দুটি সিটকানি। এবং যদি আপনি অটো লক নিতে চান বা হ্যান্ডেল লক নিতে চান এজন্য কিন্তু অতিরিক্ত দুই হাজার টাকা দিতে হবে। এবং আড়াই ফিটের যে দরজা, এই দরজার দাম আসবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে। এবং আমার এই পাশে দেখতে পাচ্ছেন একটি এক পাল্লা দরজা রাখা আছে, যেটা হাইট রয়েছে সাড়ে ছয় ফিট এবং পাশে রয়েছে প্রায় চল্লিশ ইঞ্চি। যদি আপনি এই ধরনের দরজা নিতে চান তাহলে চার মিলি দিয়ে প্রতি পিস দরজার দাম তিন ফিট বাই সাত ফিট একটি দরজার দাম আসবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং এই ফ্রেম যদি তিন মিলি নেন, আউট ফ্রেম যেটা, এটা তিন মিলি দিয়ে নিলে কিন্তু পাঁচ হাজার টাকার মাধ্যমে নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।